অংশগ্রহণ করে একটি গাছ লাগানোর অঙ্গীকারবদ্ধ হয়ে একটি গাছ অসংখ্য মানুষের প্রাণ বাঁচাতে পারে, একটি সভ্য সমাজ গড়ে তুলতে পারে, সেই অঙ্গীকারবদ্ধ হন, গাছ নিয়ে যান, গাছ লাগান। আমাদের দুর্জয় সংঘের তরফ থেকে আমরা বৃক্ষদান, গাছ দান অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছি।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট।
আপনারা আসুন, গাছ নিন, গাছ লাগান,
তুমি দাঁড়াও, দাঁড়িয়ে যাও, ওখানে লাইনে দাঁড়িয়ে যাও,
গাছ বাঁচান। একটি গাছ অসংখ্য মানুষকে বাঁচবার সাহায্যের হাত। মহৎ উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করবার জন্য এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক বৃন্দকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন, গাছ নিয়ে যান, গাছ লাগান। বন্ধুগণ।
না না, ঠিক আছে, যা।
আমাদের দুর্জয় সংঘ ক্লাবের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উৎসবে বৃক্ষদান উৎসব চলছে। আপনারা যারা যারা বৃক্ষ নিয়ে যেতে ইচ্ছুক।
আমাদের দুর্জয় সংঘ ক্লাবের পক্ষ থেকে বৃক্ষ বিতরণ করা হচ্ছে স্বাধীনতা দিবসের উৎসবে। আপনারা যারা যারা বৃক্ষ নিতে ইচ্ছুক শীঘ্রই ক্লাবের পাশে চলে আসুন, এখানে বিনামূল্যে বৃক্ষ দান করা হচ্ছে।
ঠিক আছে, বাড়ি নিয়ে যাও।
আমাদের দুর্জয় সংঘ ক্লাবের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের উৎসবে বৃক্ষদান করা হচ্ছে। যারা যারা বৃক্ষ লাগাতে ইচ্ছুক তারা শীঘ্রই এখান থেকে বৃক্ষ নিয়ে যাবেন।